বিরতির পর স্বাগত। প্রায় প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে নেশার করাল গ্রাসে ধাবিত হচ্ছে যুব সমাজ, আর সে সমস্ত বিষয় থেকে যুবকদের সরিয়ে আনতে একাধিক কর্মশালার আয়োজন করা হয়, সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। আজ আবারও দেখা গেছে কাকড়াবন থানার ওসি রাজু ভৌমিকের যৌথ প্রচেষ্টায় ইচ্ছাছড়া স্কুলে প্রয়াস মিটিং করা হয়। স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে তাদের ভবিষ্যৎকে সুন্দর এবং যুব সমাজ যেন নেশামুক্ত থেকে দূরে থাকে তার জন্য বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। এছাড়া মোবাইল ফোনের মাধ্যমে কোনো ছাত্র যেন প্রতারণার শিকার না হয়, বিভিন্ন সামাজিকমূলক বিষয় নিয়ে আলোচনা করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইচ্ছাছড়া উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক, কাকড়াবন থানার মহিলা এসআই সহ অন্যান্যরা। কি বলছেন আজকের এই কর্মসূচি থেকে সংশ্লিষ্টরা, শোনাচ্ছি।
খেলো, আমরা তো কলেজ উচ্চ পড়ার ক্রিকেট খেলছি, সারাদিন আমরা ক্রিকেট খেলছি, পড়াশোনা করছি, ক্রিকেট খেলছি, ফুটবল খেলো, খেলাধুলা করো, এদিকে মন দিও না, কেমন? আরেকটা হলো ছেলেরা লিগা কইতাছি নেশা। এখন এখন যে এই যে নেশাটা বাড়িছে, প্রথম এক দুই দিন তোমরা ডাইকা নিব, ফ্রিতে খাওয়াইবো তোমরা, তোমরা লইয়া দেখ, হ্যাঁ তোমরা কিন্তু এটা লইলে মুখ দিয়ে ধোয়ার মতো টানবা দেখবা, তুমি মনে করো আমি অনেক বড় হয়ে গেছি, খুব ভালো লাগবো তোমার কাছে। মনে রাখবা এটা যেদিন পা দিছো তোমার জীবন একটা খাতা লইবা, এদিন একটা লেখবা যে আমি এখান থেকে হার্ডলি আর এক বছরের মতো বাঁচব, আর বাঁচতা না তুমি। আস্তে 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 তোমার ভাল লাগবো, ভাল লাগবো, ভাল লাগবো, তোমার ভিতরে যত যন্ত্রপাতি আছে একদম হার্ট লাং যা আছে সব তোমার ড্যামেজ হয়ে যাবে। তুমি প্রথম কিচ্ছু বুঝতে না, একদিন হইব তোমার, একদিনে তুমি মারা দেবা, ঠাস করে হইব, তুমি পর্বা মাটিতে তুমি শেষ, তোমার ভিতরটা শেষ করলেও। কিন্তু যারা তোমার নিব এখনই তোমরা নিব, তোমরা এখনই তোমরা যে বয়স আছে এখন 14-15 বছর, এখনই তোমরা ডাকবো তারা, এই একটু এদিকে আয়, শুন চল এখানে লইয়ে যাবো, এই জায়গাতে লইয়ে যাবো, চল তোমরা নিয়ে একটা কোটা দিব, ওইটা টান দিয়ে দেখ কেমন লাগে। মনে রাখবা এটা যেদিন নিবা এদিন থেকে তোমরা একটা খাতা বানাই করবে, আর আমি আর এক বছর বাঁচুম আর বাঁচতাম না, আর কেউ রক্ষা করতাম না, ডাক্তাররা তোমরা বাঁচাতে পারতো না। কিতা কথা কইছি বুঝ?
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকদের বক্তব্য। উদয়পুর মহকুমা কাকড়াবন থানার উদ্যোগে এই সচেতনতা শিবির, এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। আগামী দিনে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে তারা যেন উল্টো পথে না যায় তার জন্য আগে থেকেই সচেতন করতেই এই কর্মসূচিগুলির আয়োজন। আগামী দিনেও এ ধরনের কর্মসূচি করা হবে বলেই জানাচ্ছেন পুলিশ আধিকারিকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।